নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো সর্ষে ইলিশ। তার জন্য এখানে একটা ইলিশ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বাটার জন্য সর্ষে আর পোস্ত। এটা আমি বেটে নেবো ভালো করে শিলেতে। বাটিতে আমি সর্ষে আর পোস্ত নিয়েছি, এটা বেটে নেবো আমি। সর্ষে পোস্ত বেটে নেবো ভালো করে। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, আমি তুলে নেবো। এটা বসিয়ে দেবো। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেবো। নুন, হলুদ, তেল দিয়ে দেবো, সরষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি ভেজে নেবো। মাছটা আমি উল্টিয়ে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এর মধ্যে আমি অল্প সরষে তেল একটু দিয়ে দেবো। দেবো 1 চামচ কালো জিরে, কটা কাঁচা কাঁচা লঙ্কা চেরা, সর্ষে পোস্ত বেটে রেখে রাখলাম। এর মধ্যে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প জল, অল্প 1 চামচ নুন। ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে নামিয়ে নেবো।
মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর 2 মিনিট হবে, দিয়ে আমি নামিয়ে নেব। সর্ষের তেল দিয়ে কাঁচা সর্ষের তেলটা দিলাম, এখন নাড়িয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমাদের সর্ষে ইলিশ রেডি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।